শুটকি কোন নানু?
এটা কি মাছ? এটা যে কি মাছ? ওজন কত নেই? মন হানি হবো।
হ্যাঁ?
ওজন মন হানি হবো, 1 মন হবো।
এটাই বেশি আমি, হ্যাঁ।
ভাই, আমি একটু ভিডিও করতেছি শুটকি মাছগুলারে, বাসায় এনে দেখামুনি। শুটকির দোকানে গেছিলাম। ভিডিও করলাম না, পরে শুধু এটার মধ্যে ভয়েস বসাই দিন। ভাই, আপনার সাথে একটু পরিচিত হয়, আপনার নামটা যেন কি?
নুরুল আফসার।
নুরুল আফসার। আপনাদের দোকানের লোকেশনটা?
ছাতা মার্কেট, লাবণী পয়েন্ট।
লাবণী পয়েন্ট, ছাতা মার্কেট। দোকানের নাম হচ্ছে?
সুন্দরবন।
সুন্দরবন শুটকি বিতান।
বিতান।
আচ্ছা, অনেক সুন্দর। ভাইয়ের সাথে অনেক কথা বলে অনেক ভালো লাগলো। ভাইয়ের দোকানে কিন্তু আসলে বিভিন্ন রকম শুটকি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি যারা কক্সবাজারে বেড়াতে আসবেন অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন। সাশ্রয়ী মূল্যে যদি শুটকি কিনতে চান তাহলে অবশ্যই ভাইয়ের দোকানটাতে আসবেন। আশা করি অন্যান্য দোকানের সাথে কিছু হলেও ভাইয়ের এখানে সাশ্রয়ে কিনতে পারবেন।